বিকল্প সামনে দিয়েছে সুপ্রিম কোর্ট, হয় ফের পরীক্ষা।
নির্বাচন মিটতে না মিটতেই দেশজুড়ে বিজেপির দুর্নীতির প্যান্ডোরা বাক্সটা খুলে গেছে। এতদিন শুধুমাত্র পশ্চিমবঙ্গের শিক্ষক, শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতিতে রাজ্য সরগরম ছিল। এখন ডাক্তারের এন্ট্রান্স পরীক্ষা নিটে ব্যাপক দুর্নীতি, নেটের প্রশ্ন ফাঁস নিয়ে দেশ তোলপাড়। নিট দুর্নীতির খুঁটিনাটি সবকিছু ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। তাই আজ আমরা এই দুর্নীতির অন্য আরেকটি দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেমন লাগলো তা জানাতে কমেন্ট বক্সে আপনার মতামত দেবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। নিটে ২৩ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিলেও দুর্নীতির বিষয়টা শুধুমাত্র এদের নয়, আগামী ভবিষ্যতের দেশের জনগণের। নিট বা নেট শুধু নয়, ইউপিএসসি, জয়েন্ট, চার্টার্ড বা কস্ট অ্যাকাউন্টেন্ট থেকে শুরু করে পুলিশ, শিক্ষক, শিক্ষাকর্মী, পৌরকর্মী সহ প্রায় সমস্ত পরীক্ষায় দুর্নীতির মাধ্যমে নিয়োগ আজ সারা দেশ জুড়ে নিয়ম হয়ে দাঁড়িয়েছে। গত ৭ বছরে দেশের বিভিন্ন রাজ্যে ৭০টির বেশি সরকারি নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। এর ফলে ১.৫ কোটি যুবক যুবতীর জীবনে তার প্রভাব পড়েছে। গুজরাটের শিক্ষক, জুনিয়র ক্লার্ক সহ গত ১১টি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। ২০২১ সালে গুজরাটের হেড ক্লার্কের পরীক্ষার প্রশ্নপত্র ১০-১৫ লক্ষ টাকার বিনিময়ে ফাঁস হয়। ২০১১ থেকে ২২ সালের মধ্যে বিজেপি ও কংগ্রেস উভয়ের আমল মিলিয়ে রাজস্থানে ২৬টি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়, তার মধ্যে ১৪টি গত ৪ বছরে। একই রকমভাবে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সহ সব রাজ্যেই কম বেশি এই ঘটনা ঘটেছে। এ ধরনের ঘটনার সঙ্গে যুক্ত আছে পুলিশ, প্রশাসন, আমলা, মাফিয়া, কোচিং সেন্টার, পরীক্ষা সেন্টার থেকে শুরু করে ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতারা পর্যন্ত। অনেক ক্ষেত্রে রাজনৈতিক দলের নেতারা স্বনামে বা বেনামে এই ধরনের কোচিং ইন্ডাস্ট্রি পরিচালনা করেন বা তাদের কালো টাকা সেখানে ঢালেন। প্রায় ৪ কোটি ছাত্রছাত্রী সারা দেশে কোচিং ইনস্টিটিউশনগুলোতে পড়ে। ভারতে কোচিং ইন্ডাস্ট্রির ব্যবসা ২০২২ সালের হিসাব অনুযায়ী প্রায় ৫৮,০০০ কোটি টাকা। প্রতি বছর ১৪.৪% করে এর মার্কেট বাড়ছে। ২০২৮ সালের মধ্যে ১.৩ লক্ষ কোটিতে পৌঁছাবে বলে অনুমান করা হচ্ছে। কিভাবে দুর্নীতি হয় এবং তা কতটা গভীর, কত টাকার লেনদেন হয় তা জানলে আপনি চমকে উঠবেন। প্রথমে প্রচুর টাকা দিয়ে প্রশ্নপত্র কেনা হয়, তারপর তা বাজারে আসে। এই ফাঁস হওয়া প্রশ্নপত্রেরও বিভিন্ন ভাগ আছে। অর্ধেক আসল, অর্ধেক অন্য প্রশ্নপত্রের জন্য ফি ৩ থেকে ৪ লক্ষ টাকা। এগুলো দিয়ে পড়ুয়াদের কাছে কোচিং সেন্টারগুলো দাবি করে তারা প্রশ্নপত্রের ৫০% মিলিয়ে দিয়েছে। এরপর ৭০% কমন প্রশ্নপত্র। এই ধরনের প্রশ্নপত্রে হয়তো টপার হওয়া যাবে না, কিন্তু ভালো র্যাঙ্ক করা যাবে। এরপর হলো ১০০% কমন প্রশ্নপত্র।
এগুলো কোচিং সেন্টারে নয়, সরাসরি পড়ুয়া বা অভিভাবকের হাতে যায়। এরপরও আরেকটা ধাপ আছে। পরীক্ষার্থীদের তুলে এনে প্রশ্নের উত্তর মুখস্থ করানো হয় এবং বলে দেওয়া হয় কোনো কারণে পরীক্ষার হলে উত্তর মনে না পড়লে শুধুমাত্র সঠিক উত্তরগুলো লিখে আসতে, বাকি প্রশ্নপত্র ফাঁকা রেখে দিতে। বাকি ফাঁকা OMR sheet তারা পরীক্ষা সেন্টারকে ম্যানেজ করে পূরণ করে দেবে। এই শেষের ধাপটির জন্য বিত্তশালীর ঘরের পড়ুয়াদের ধরা হয়। বিভিন্ন ধাপে বিভিন্ন পরিমাণের অর্থ লাগে। ছাত্র পিছু 20 লক্ষ টাকা থেকে প্রায় 1 কোটি টাকার খেলা চলে। এমনকি যারা নিটের জন্য কোনো কোচিং সেন্টারে ভর্তি হয় তাদের অনেককে হায়ার সেকেন্ডারি পরীক্ষাটাও দিতে হয় না। টাকার বিনিময়ে তাদের HSS সার্টিফিকেটও হাতে এসে পৌঁছায়। একটা বেসরকারি হিসেবে দেখা যাচ্ছে একটা কেন্দ্রীয় সরকারের চাকরিতে 15 থেকে 20% আর রাজ্য সরকারের চাকরিতে 70 থেকে 80% পর্যন্ত নিয়োগে দুর্নীতি হয়। এভাবেই বঞ্চিত হয় গ্রাম শহরের গরিব ছেলেটি। প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে বিচার চাইতে কোর্টে যাবার সামর্থ্য তার নেই। যদি কখনো তারা সংগঠিতভাবে এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করে তো সরকার পুলিশ দিয়ে পিটিয়ে তা স্তব্ধ করে দিয়ে বলে সব ঠিক হ্যায়। যদি কখনো এরা কেস করেও ফেলে তো বিচারাধীন বিষয় বলে সমগ্র নিয়োগ প্রক্রিয়াকে বছরের পর বছর ফেলে রেখে দেওয়া হয়। তারপর ধীরে ধীরে সরকারি পদের অবলুপ্তি ঘটিয়ে সুযোগকে আরও সংকুচিত করে তোলে। দেশের 90% সাধারণ ঘরের সন্তানদের জীবনে দাঁড়াবার, পরিবারের মুখে হাসি ফোটাবার সম্বল বলতে মেহনত আর মেধা। এর জোরে তারা কয়েক বছর ধরে পরিশ্রম করে নিজেকে তৈরি করে। তারপর অন্য আরেকজন শুধুমাত্র পয়সার জোরে প্রশ্নপত্র উত্তরপত্র কিনে নিয়ে নানান দুর্নীতি করে সুযোগটা যখন ছিনিয়ে নেয় তখন তার মানসিক অবস্থাটা কি দাঁড়ায় তা একবার ভেবে দেখেছেন কি? এমনিতেই দেশের ছাত্র যুবকদের ওপর অত্যধিক চাপ, ভালো স্কুল কলেজ কম, সিট কম, সরকারি স্কুলের পড়াশোনার মান ক্রমাগত নিম্নমুখী। একটু ভালো করে লেখাপড়া শিখতে গেলে প্রয়োজন প্রচুর অর্থের, চাকরির সুযোগ ক্রমাগত কমছে, কমানো হচ্ছে। এরপর যদি তার সঙ্গে যুক্ত হয় দুর্নীতি, মেধা নয় অর্থের জোরে কেউ তার সুযোগটা ছিনিয়ে নেয়, সাধারণ মানুষের ঘরের সেই পড়ুয়াটির কাছে আর কি পড়ে থাকে? তাই আমরা দেখতে পাচ্ছি দেশের ছাত্র যুবকদের মধ্যে হতাশায় আত্মহত্যার প্রবণতা ও ঘটনা ক্রমাগত বাড়ছে। একটি তথ্যে দেখা যাচ্ছে শুধুমাত্র 2022 সালে এই ব্যবস্থার প্রতি হতাশায় 13,000 ছাত্রছাত্রী আত্মহননের পথ বেছে নিয়েছে। NCRB তথ্য অনুযায়ী প্রতিদিন প্রায় 28 জন পড়ুয়া আত্মহত্যা করে। এর আরও একটি ক্ষতিকারক দিক আছে। যারা এইভাবে প্রচুর অর্থ দিয়ে দুর্নীতির মাধ্যমে চাকরি পায়, সরকারি চাকরির ক্ষেত্রে মানুষের প্রতি যে দায়বদ্ধতা, কর্তব্য পরায়ণতা থাকা দরকার তা কি তাদের থাকতে পারে? সেও কি একই রকমভাবে দুর্নীতির মাধ্যমে অর্থ রোজগার করার দিকে ঝুঁকে পড়বে না? যারা শিক্ষকতা এবং ডাক্তারের মতন চাকরি পরীক্ষায় দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হচ্ছে তাদের মান নিয়ে কি আমরা আদৌ ভাবিত?
এর ফলে শিক্ষা ও জনস্বাস্থ্য কি বিপন্ন হবে না? নিট দুর্নীতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে দেশের সরকার দেশের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে আদৌ চিন্তিত নয়। দেখিয়ে দিচ্ছে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্তের মেধাবী পরিশ্রমী ছাত্রছাত্রীদের এই ধরনের পরীক্ষায় সফল হবার সম্ভাবনা একদম কমে যাচ্ছে। তাই সচেতন হন, নিজের ঘর পোড়ার আগে সরকারি চাকরিতে নিয়োগের দেশজোড়া দুর্নীতি, এই রাজ্যে দুর্নীতির বিরুদ্ধে আপনি সরব হন, প্রতিবাদ করুন। দুর্নীতিবাজ রাজনৈতিক দলগুলোকে জনমানুষ থেকে বিচ্ছিন্ন করুন। দেশের আগামী প্রজন্মের ভবিষ্যতের দিকে তাকিয়ে এটাই আমাদের আশু কর্তব্য।